আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কুমড়োর রেসিপিটা খাওয়ার পর আপনার মুখে রুচি চলে আসবে। এটা এতটাই সুস্বাদু হয় বিনা মশলায়, এক কথা বলতে গেলে একদম মশলা ছাড়াই। রুটি, পরোটা বা গরম ভাতের সাথে দারুণ লাগে কুমড়োর এই রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য আমি এখানে কচি কুমড়ো নিয়েছি। আপনারা এখানে পাকা কুমড়ো তো করতে পারেন, কিন্তু কচি কুমড়োয় বেশি ভালো টেস্ট আসে। একটু হালকা পাকা পাকা কাঁচা কাঁচা ধরনের যে কুমড়োগুলো হয় সেই কুমড়ো। এরপরে আমি কুমড়োর বীজগুলো এভাবে কেটে বাদ দিয়ে কুমড়োটাকে এবার ছোটো ছোটো করে কেটে নেব। সাথে আমি কিছু আলুও কেটে নিয়েছি। এখানে আমি পুরো কুমড়োটা রান্না করে নিই, হাফের থেকে একটু কম রান্না করেছি। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দেবো। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু সামান্য সর্ষে। সর্ষেটা একটু চটপট করে উঠলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু হালকা ভেজে নেব। একটু হালকা লাল রং ধরলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু আদা বাটা আর কেটে রাখা কুমড়ো দিয়ে আরও দু তিন মিনিট কষিয়ে নেব একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে। এখানে আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দু তিন মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো মিহিভাবে কুচানো, স্বাদ অনুসারে নুন আর চিনি দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখবেন আস্তে আস্তে টমেটোর থেকে একটা জল ছাড়ছে, সেই জলেই কুমড়ো আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর রান্নাটা যতটা ঢেকে ঢেকে করতে পারবেন ততটাই ভালো হবে, আর জলের পরিমাণটা যতটা কম দিতে পারবেন। একবার রেসিপিটা করে দেখবেন বাড়িতে, খুব সুস্বাদু হয়। আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ মতো জল দিলাম, যাতে কুমড়ো আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখছেন কুমড়ো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর জলটা প্রায় শুকিয়ে এসছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। আর এখানে আমি আর কোনো মশলা দেব না। একবার রান্না করে দেখুন, গরম গরম রুটি, পরোটা বা ভাতের সাথে দারুণ লাগে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয় রেসিপিটা। খেতেটা এতটাই সুস্বাদু যে না বানালে বুঝতে পারবেন না। প্লিজ আমার কথা শুনে একবার বাড়িতে রেসিপিটা ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে লিখে জানান যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।